আসসালামু আলাইকুম। কোনো সাধারণ রেসিপি যে এত অসাধারণ হতে পারে তা আমি এই রান্নাটা করেই বুঝতে পেরেছিলাম। আর এটা প্রথম যেদিন খেয়েছিলাম সেই দিন থেকেই সব সময় পাগল থাকতাম যে আবার কবে খেতে পারবো। এটা সাধারণ দেখলেও খেতে অনেক বেশি মজার হয় আর এতটাই টেস্টি যে আপনি একবার এই রেসিপিটা খেলে তারপর আবার চিন্তা করবেন যে আমি এই জিনিসটা আবার কবে পাবো, কোথা থেকে আনবো, কিভাবে খেতে পারবো। চলুন দেখা যাক তাহলে এর প্রসেসিংটা আমি কিভাবে করলাম। আর এই কলার থোরটা আমি নিয়ে প্রথমে আমি উপরে একটু কালো কালো হয়ে গেছিলো সেগুলো আমি একটু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এরকম গোল গোল কেটে আর আঙুল দিয়ে এর আঁশগুলো ভালো করে পেঁচিয়ে নেবেন। আঙুল দিয়ে পেঁচিয়ে নিলে এর আঁশগুলো আপনি তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারবেন। এরপরে কুচিয়ে নিয়েছি। কুচানোর পরে আমি একটু পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে এই পানির মধ্যে রাখলে কিন্তু কালো হয়ে যাবে একটু, এটা কোনো ব্যাপার না। আমার গ্রামে এটাকে বলে কলার থোর। তারপরে আমি এইগুলো পানির মধ্যে দিয়ে তার একটু হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম। একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পরে পানিটা ছেঁকে নিচ্ছি এবং আমি একটা পাটায় কিছুটা নারকেল কোড়া বেটে নিচ্ছি একটু পানি দিয়ে। আর এই কাজটা আপনি ব্লেন্ডারেও করতে পারেন, নারকেল ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি পাটায় খুব ভালো করে মিহি করে বেটে নিলাম। এরপরে একটা আস্ত রসুন নিলাম আর এটাকে আমি থেতো করে নিচ্ছি। খোসা সহই থেতো করে নিয়ে তারপর খোসাগুলো ফেলে দিচ্ছি। এর সাথে আমি তিনটা চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলো ভালো করে থেতো করে নিলাম। একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই রসুন আর চিংড়ি মাছ থেতো করা, এগুলো দিয়ে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর নারকেল বাটা দিয়ে দিচ্ছি। এখন আর একটু ভালো করে নারকেল বাটাটা একটু মিশিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া। এখন আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় ভেজে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা কলার থোর। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা মিডিয়াম লো হিটে করবেন, খুব হাই হিটে করার প্রয়োজন নেই। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় ভালো করে ভুনা করে নিচ্ছি। তারপরে আমি আবারও ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে প্রায় দশ মিনিটের মতো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ভিতরে কোনো পানি না থেকে যায়। এরপর আমি নামিয়ে নিচ্ছি। যারা আমার এই সাধারণ রেসিপিগুলো দেখেন এবং আমার পাশে থাকেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।